Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলের সকল সদস্যদের বলছি যে দীর্ঘদিন হয়ে গেছে আমি শুধু পড়ার ভিডিও ছাড়ছি। তো স্কুলে অনেক ছাত্রছাত্রী আমাকে বলেছে যে স্যার এখন পুজো চলে এসেছে, ছুটির দিন, একটা আলাদা মরশুম, কিছু একটা educational story শোনাবে আমাদের, যাতে আমাদের পড়াশোনার প্রতি আগ্রহটা বাড়ে। তো আজকে একটা নতুন story নিয়ে আমি এসেছি। যেহেতু story টা পাখি বিষয় নিয়ে, তো দেখতে পাচ্ছ আমার এক বন্ধু আছে আমার কাছে, এর নাম হচ্ছে মিঠু, যে আমার খুব অন্তরঙ্গ বন্ধু। তো এই পাখিকে নিয়েই একটা তোমাদের শিক্ষণীয় গল্প আজকে আমি বলতে চলেছি। গল্পটা সবাই মন দিয়ে শুনবে এবং গল্পের মধ্যে থাকা যে শিক্ষণীয় বিষয়টা সেটা তো সবাই অনুধাবন করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা গল্পটা শুরু করি। এটা এক ভৈরব নামে এক ব্যাধ ছিল, যে ব্যাধ সবসময় পাখিদেরকে হত্যা করত। অর্থাৎ সে ছিল একজন প্রবল তীরন্দাজ, অর্থাৎ তার তীর কখনো মিস যেত না। সে যেখানেই নিশানা লাগাতো সেখানেই তীরটা একদম পারফেক্ট স্থানে গিয়ে পড়তো, অর্থাৎ অর্জুনের মতো ছিল বীর। তো ভৈরব কি করতো, সবসময় পাখি মারতো এবং তাদেরকে আহ বিক্রি করে দিত, তাদের মাংস বিক্রি করতো। এই জন্য ভৈরবের যে কোনো পাখির উপর যদি দৃষ্টি পড়তো সে তৎক্ষণাৎ তার তীর ধনু নিয়ে সেই পাখিটিকে হত্যা করত। তো এক সময় ভৈরবকে দেখে সমস্ত পাখিরা ভীতিগ্রস্ত হয়ে গেল, অর্থাৎ ভৈরবের আগমন দেখে সব পাখিরা আগে ভাগেই সব পালিয়ে যেতে লাগলো। তো এরকম করে ভৈরব দীর্ঘদিন ধরে পাখিদের পিছনে ছুটেছে, কোনো পাখি তাকে আর ধরা দেয়নি। এমনকি সে যদি তীর ধনু নাও নিয়ে যায় তাও তাকে কেউ ধরা দিচ্ছে না, কোনো পাখি তার সামনে আসছে না। তো ভৈরব ভাবলো যে এই স্থানে হয়তো পাখিরা তাকে চিনে গেছে, আমি একটা অন্য স্থানে গিয়ে পাখিদেরকে তাড়া করব, সেখান থেকে পাখিদেরকে শিকার করব। এই বলে তিনি একটা নির্জন জঙ্গলে চলে গেল, যেই জঙ্গলে কোনো মানুষ বসবাস করতো না এবং হিংস্র প্রাণীরা এত ছিল না। তো সেই জঙ্গলে গিয়ে যখন দেখছে যে সেখানেও পাখিরা তাকে কেউ পাত্তা দিচ্ছে না, অর্থাৎ তাকে দেখলেই সবাই উড়ে পালাচ্ছে। তো তখন ভৈরব চিন্তাধারা করলো কি করা যায়। দীর্ঘক্ষণ বনে ঘুরতে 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 ভৈরব হাঁপিয়ে উঠল এবং তার তৃষ্ণা তৃষ্ণা পেল। তো জলের সন্ধানে ভৈরব জঙ্গলের এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু সে কোথাও জলের সন্ধান পেল না। অবশেষে সে জলের সন্ধান পাওয়ার জন্য সে এদিক ওদিক দেখতে লাগলো যে কোথায় জঙ্গলের মধ্যে কোথাও ডোবা টোবা যদি থাকে সে দেখবে, সেখান থেকে জল সংগ্রহ করে আবার শিকারে যাবে। তো হঠাৎ শুনতে পেল তার কানে জঙ্গলের কোনো এক স্থান থেকে কেউ তপস্যা করছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নাম করে। তো তখন ভৈরবের মধ্যে একটা প্রাণ এলো যে এই জঙ্গলে এমন কেউ আছে যে তাকে একটু জল দিতে পারে। এই বলে সেই শব্দের উৎসের সন্ধানে সে এগিয়ে যেতে লাগলো।
এবং গিয়ে দেখে একটা নির্জন দ্বীপে, একটা নির্জন বনে, বনের মাঝখানে একটা পর্ণকুটির নিয়ে একটা সাধু বাবা তার গৃহের সামনে বসে তপস্যা করছে এবং তার চারপাশে কত পাখি ভর্তি, ময়ূর থেকে শুরু করে শালিক পাখি, টিয়া পাখি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, বিভিন্ন রকমের পাখি ছড়াছড়ি চারিদিকে, তার মাথায়, তার গায়ে, তার দেহে বিভিন্ন স্থানে বসে আছে চুপটি করে এবং তারা সেই সন্ন্যাসীকে আদর দিচ্ছে পাখিরা। তো তখন ভৈরব এই দৃশ্যটা দূর থেকে দেখলো এবং সে অপেক্ষা করতে লাগলো কখন ঋষি মশাইয়ের ধ্যান ভাঙে। সে খানিকক্ষণ অপেক্ষা করার পর ঋষিমশাই যখন তার ধ্যান থেকে বেরোলো, ধ্যান থেকে উঠলো, তখন সে ঋষিমশাইকে বলল, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে জল খাওয়াও। তো ঋষিমশাই তাকে জল দিলেন এবং বললেন, আমি দীর্ঘক্ষণ ধরে পাখিদেরকে খোঁজার চেষ্টা করেছি, কোনো পাখিকে আমি দেখতে পাইনি, বা কোনো পাখির যদি আমার সম্মুখীন হয় সে সঙ্গে সঙ্গে উড়ে পালায়, কিন্তু আপনার চার সাইডে এত পাখি, তারা উড়ে যাচ্ছে না কেন? তো তখন আহ সন্ন্যাসী তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটা বুদ্ধি আঁটলো। তখন ভৈরবকে বলল, তুমি তোমার তীর ধনু রেখে দাও এবং আমার এই পর্ণকুটিরের সামনে তুমি বসে তপস্যা করো। তো প্রথম দিন ভৈরব তপস্যা করতে বসলো, কোন কিন্তু কোনো পাখি তার কাছে এলো না, কারণ পাখিরা হয়তো বুঝতে পেরেছিল ভৈরব খুব দুষ্টু লোক। দিনের পর দিন চলে যাচ্ছে, ভৈরব ঋষিমশাইয়ের কথা মতো তপস্যা করতে বসে। এক একদিন দুদিন পর পর সাত দিন চলে গেল। দীর্ঘদিন যাওয়ার পর দেখলো ভৈরব কিছু কিছু পাখি তার গায়ের কাছে আসছে এবং তার গায়ের উপরে ওঠার চেষ্টা করছে। তো তখন পর পর দিন যেতে মাসখানেক হতে দেখলো ভৈরব তার চারপাশে পাখি ভর্তি হয়ে গেল, তার গায়ের উপরে, মাথার উপরে, যেমন করে মুনি ঋষির উপরে বসেছিল সেই রকম চারিদিকে পাখিগুলো ভর্তি হয়ে গেল। তো তখন ঋষিমশাই তাকে বলল, ভৈরব তুমি এবারে যতগুলো পাখি মারতে ইচ্ছা তুমি মারো। তখন ভৈরব তাদেরকে আর মারলো না। কেন না পাখিরা তাকে এতটাই ভালোবেসেছে সে তখন তাদেরকে আর হত্যা করতে চাইলো না, যে তারা আমাদের আমাকে এতটা ভালোবাসে, এতটা স্নেহ দিচ্ছে, কি করে আমি তাদেরকে মারবো, আবার যদি তাদেরকে মারি তাদের থেকে আমার ভালোবাসাটা চলে যাবে। তো সেই থেকে ভৈরব পাখি হত্যা বন্ধ করে দিল। তো সকল ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের এই কারণেই গল্পটা বলা। তো তোমরা যে যে সাবজেক্টে দুর্বল সেই সাবজেক্টের পিছনে দৌড়ানো উচিত না। অর্থাৎ তুমি যদি সেই সাবজেক্টটাকে ভালোবাসো, দেখবে সাবজেক্ট তোমার পিছনে দৌড়ে দৌড়ে আসবে। অর্থাৎ কেউ গণিতে খুব দুর্বল, কেউ ইংরেজি, কেউ বিজ্ঞান, তাই না? তো যে যে বিষয় দুর্বল সেই বিষয়টাকে তোমরা ভালোবাসো, বিষয়টাকে তোমরা অন্তর থেকে তার জ্ঞানগুলো জানার চেষ্টা করো, তবেই কিন্তু সে তোমাকে ধরা দেবে। কিন্তু তুমি যদি তার পিছনে প্রবল বেগে, প্রবল চাপে, মাথায় চাপ নিয়ে যে আমাকে করতে হবে, জানতে হবে, শিখতে হবে, স্যার বলেছে মারবে, এই ভেবেই যদি কোনো বিষয়ের প্রতি এগো, তাহলে কখনোই সেই সাবজেক্ট তোমাকে ধরা দেবে না। তো এইরকমই এই যে আমার কাছে যে পাখিটা দেখছো, যার নাম বলেছিলাম মিঠু, এও ঠিক একই রকমই। আমি রাস্তায় প্রতিদিন গিয়ে একে দেখতে পাই, একদিন হঠাৎ করে সে এসে আমার কাছে আসে এবং সেদিন থেকেই এ থেকে যায়। একে কিন্তু আমি কখনো খাঁচায় বন্দি করিনি, কারণ আমি জানি এ আমি যদি তার সঙ্গে ভালো ব্যবহার করি সে আমাকে কখনোই ছেড়ে যাবে না। তো সকল ছাত্রছাত্রীদের বলা, তোমাদের এই উদ্দেশ্যে গল্পটা বলা যে তোমরা যে সাবজেক্টে দুর্বল সেই সাবজেক্টটাকে খুব ভালোবাসো এবং সাবজেক্টটাকে ভালোবাসলে তবেই দেখবে সাবজেক্টটাও তোমাকে খুব ভালোবাসছে। তো এই ছিল আজকের মোরাল অফ the story, অর্থাৎ তুমি কোনো কিছুর পিছনে না দৌড়ে তাকে ভালোবাসো, দেখবে সে তোমাকে এসে ধরা দেবে। তো এই ছিল আজকের গল্প। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের গল্পতে। এখন পুজোর সিজন চলছে, দুর্গাপূজা চলছে, তো অনেক স্কুলে ছুটি, অনেক আগমনী অনুষ্ঠান হচ্ছে, তাই এখন পড়াশোনার দিকে এতটা মন নেই কারোর। এই হেতু আমি গল্পগুলো তোমাদের সামনে রাখছি। তো এবার থেকে প্রতিদিন একটা করে মোটিভেশনাল বা educational story তোমাদেরকে একটা করে শোনাবো। তো যারা যারা এই গল্পগুলো শুনতে ইচ্ছুক বা ভালো লাগছে, তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, ফলো করো, এবং যারা নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের story নিয়ে, পরের গল্প নিয়ে আলোচনা করবো। আর তোমরা প্রত্যেকে মিঠুর জন্য একটা কমেন্টে কিছু একটা লিখে দেবে। তোমরা এতক্ষণ দেখলে যে মিঠু কত সুন্দর আমার গল্পটা মন দিয়ে শুনছে, কোনো ডিস্টার্ব করেনি, না কোনো আওয়াজ করেছে, না কোনো কিছু। ও যখন কথা বলবে প্রচুর কথা বলবে, কিন্তু যখন ক্যামেরার সামনে আসবে ও একটুকুও কথা বলবে না। ক্যামেরা যখন বন্ধ করে দেবো বা আলো যখন অতটা থাকবে না, তখনও খুব ভালো আমার সঙ্গে কথা বলে। এখন কিন্তু কথা বলছে না। এখন দেখো আমার মুখে যদি কোনো কিছু থাকে, কোনো নোংরা আবর্জনা, ও কিন্তু পরিষ্কার করে দেয়, আমার কান চুলকে দেয়, মাথা চুলকে দেয়, বিভিন্ন রকম ভাবে আমাকে আদর করে, ভালোবাসে। আমিও ওকে খুব ভালোবাসি। ও প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় যখন আমি স্কুলে চলে যাই, ও তখন বাড়িতে কি করে তার জন্য আমার টেনশন হয়, কিন্তু এখনো আমার কাছে আছে। আমি মানে খুব আনন্দের সহিত কাজ করতে পারি। আমি ইউটিউবও যখন করি আমার সঙ্গে থাকে, সবকিছু শুনে চুপচাপ, কোনো কিছুই কোনো ডিস্টার্ব করে না। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের গল্প নিয়ে। তোমরা চ্যানেলটাকে দেখো, ফলো করো, এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে লেখো। আর অবশ্যই মিঠুর জন্য তোমরা কিছু একটা বলবে, হয় লাইক করবে নয় কমেন্ট করবে, কোনো একটা মিঠুর জন্য লিখবে, যাতে যাতে মিঠুকে ভালো লাগছে তোমরা অবশ্যই তার জন্য দু এক কথা লিখে যাবে কমেন্ট বক্সে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।